আসসালামু আলাইকুম। আজ ফজরের নামাজের পর ঠিক করলাম বাহির থেকে একটু হেঁটে আসব। ভোরের সময়টা সত্যিই অন্যরকম। চারপাশে নীরবতা, শুধু পাখির ডাক আর ঠান্ডা বাতাস। মনে হচ্ছে পৃথিবীটা নতুন করে জেগে উঠেছে। আল্লাহ তাআলার কুদরত নিদর্শনগুলো এই সময় সবচেয়ে বেশি চোখে পড়ে। সূর্যের আলো ধীরে ধীরে চারপাশ আলোকিত করছে। ফজরের পর হাঁটাহাঁটি এটা শুধু শরীরের জন্য নয়, মনেও একটা শান্তি আনে। তোমরাও চেষ্টা করে দেখতে পারো ইনশাআল্লাহ। এতে দিন দুনিয়া দুটোতেই লাভবান হবে। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর তার বলার অবকাশ নেই। এটা হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে ছোট পাহাড়, আর তার চারপাশে রয়েছে অনেক বড় বড় পাহাড়। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে একটা একটা করে পাহাড় দেখাবো। আর ফজরের পরে পাহাড়ে হাঁটাহাঁটি করলে সত্যি মনে অনেক প্রশান্তি পাওয়া যায়। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর একটু নীরবে বসে থাকলাম, বসে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি দেখতে লাগলাম।
এটি হচ্ছে আমার প্রথম ব্লগ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।